জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল আটই ফেব্রুয়ারি শনিবার থেকে এই পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের টার্গেট পূর্ণ হবে। কেননা বিরলতম একটি রাজযোগ তৈরি হয়েছে। এই রাজযোগ তৈরি হওয়ার ফলে এই পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যেই কিন্তু আমি মহাভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো। যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায়, তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আশা করছি গুরুত্ব সহকারে যদি আপনি ভিডিওটা দেখতে পারেন, তাহলে উন্নতি করার ক্ষেত্রে আপনি সর্বদা এক পা আগিয়ে থাকবেন। কেন আপনি এক পা আগিয়ে থাকবেন? ভিডিও শেষে আমি একটি নিয়ম বলবো, সেই নিয়মটা যদি আপনি পালন করতে পারেন তাহলে ষড়াষ্টক রাজযোগের সম্পূর্ণ শুভ ফল আপনি পেতে চলেছেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই ষড়াষ্টক রাজযোগ কাকে বলে এবং কোন কোন গ্রহর দ্বারা এই ষড়াষ্টক রাজযোগ সৃষ্টি হয়। এই বিষয়টা আমরা প্রথমে আসুন দেখে নিই। সূর্যদেব এবং মঙ্গলদেবের প্রভাবেই কিন্তু ষড়াষ্টক রাজযোগ তৈরি হয়। এই ষড়াষ্টক রাজযোগ কিন্তু অধিক শক্তিশালী রাজযোগ। কেন অধিক শক্তিশালী রাজযোগ? সূর্যদেবকে মানা হয় নটি গ্রহ রাজা গ্রহ। সূর্যদেবকে মানা হয় কর্মের কারক গ্রহ, শত্রুনাশের কারক গ্রহ, সম্মানের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, সম্পদের কারক গ্রহ সূর্যদেব। সঙ্গে রয়েছে সেনাপতি গ্রহ মঙ্গল। মঙ্গলকে মানা হয় সেনাপতি, জমির জায়গায় কারক গ্রহ মঙ্গল এবং যোদ্ধা গ্রহ মঙ্গল। এই দুটি গ্রহর গোচরেই কিন্তু ষড়াষ্টক রাজযোগ তৈরি হয়। অর্থাৎ এই পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের সাহসিকতা, কর্মক্ষেত্রে সফলতা, শত্রু নাশ, একাধিক জায়গার থেকে উন্নতি করার সম্পূর্ণ সুযোগ আপনারা পেতে চলেছেন। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, বর্তমান সময়ে আপনার যেই অবস্থায় থাকুন না কেন, কিন্তু সময় আপনার কিন্তু এবার পরিবর্তন হতে চলেছে। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল, মঙ্গল এবং সূর্যদেবের মিলনেই কিন্তু ষড়াষ্টক রাজযোগ তৈরি হয়েছে। অর্থাৎ কর্মক্ষেত্র এই সময়ে কিন্তু আপনার শুভ। যে কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, এইবার কিন্তু আপনি টার্গেটগুলো পূর্ণ করতে চলেছেন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মানুষের কিন্তু একটি করে টার্গেট থাকে।
অর্থাৎ বিভিন্ন রকমের মানুষ রয়েছে, বিভিন্ন রকমের রাশি রয়েছে, বিভিন্ন রকমের টার্গেট রয়েছে। তাই আপনাদের প্রধান টার্গেট পূর্ণ হতে চলেছে ষড়াষ্টক রাজযোগের প্রভাবে। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, আপনি যেতে পারেননি, বিদেশ যাত্রা এই সময়টা শুভ। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি ভালো খবর পেতে পারেন, সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। অথবা আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে কিন্তু আপনার এই সময়টায় পদে উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে। তাই এই শুভ সময়টাকে সুযোগ বুঝে সৎ কাজ করুন, জীবনে আসবে বড়সড় পরিবর্তন। কিংবা আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, আপনি ষড়াষ্টক রাজযোগের প্রভাবে কাজকর্ম করতে চলেছেন। তাছাড়া গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। তাছাড়া বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময় কিন্তু অনুকূল রয়েছে। হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন, সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন, সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন। এমনকি মহামূল্যবান কোনো জিনিস আপনার কাছে রয়েছে সেটা বিক্রি করেও আপনি পেতে পারেন। ষড়াষ্টক রাজ্য কিন্তু আপনার জন্য অধিক সুফলদায়ক ষড়াষ্টক রাজ্য। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি সিংহ রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ সূর্য অর্থাৎ রবি। সূর্য এবং মঙ্গলের সমন্বয়ে ষড়াষ্টক রাজযোগ তৈরি হচ্ছে। ষড়াষ্টক রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনি এই সময়টা কিন্তু রাজার হালে আপনার জীবন কাটবে। কেননা কর্মে বাধার থেকে মুক্ত হতে চলেছেন, শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। পিতা পুত্রের মধ্যে যদি দ্বন্দ্ব থেকে থাকে, মনের অমিল থাকে, এবার কিন্তু মিটতে চলেছে। তাছাড়া একাধিক জায়গার থেকে কাজকর্মের খবর আপনি পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে আপনি কাজ খুঁজছিলেন, কাজ এবার আপনাকে খুঁজে বেড়াবে। এবং আপনি এই সময় কিন্তু কাজের উপরে লক্ষ্য স্থির করে কঠিন কাজগুলো আপনি সম্পূর্ণ করতে পারবেন। সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তাই শুভ সময়টাকে সুযোগ বুঝে কাজ করুন, ভাগ্যে আসবে বড়সড় পরিবর্তন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময় কিন্তু আপনার অনুকূল রয়েছে। কিংবা জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, এই সময় কিন্তু আপনি রাতারাতি ধনী হতে পারেন। তাছাড়া আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজার লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, এই সময় কিন্তু আপনার গোল্ডেন সময়। তাই এই ষড়াষ্টক রাজ্য চলাকালীন আপনি গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, তাহলে সেই কাজগুলো কিন্তু বিনা বাধা সেই কাজগুলো আপনি সম্পূর্ণ করতে পারবেন। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে। তৃতীয় নম্বর ভাগ্যবান ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল আটই ফেব্রুয়ারি শনিবার থেকে আপনার জীবন আসবে বড়সড় পরিবর্তন। কেননা সূর্য মঙ্গলের প্রভাবে ষড়াষ্টক রাজযোগের ফলে আপনারা এই সময় কিন্তু টার্গেটগুলো পূর্ণ করতে চলেছেন। যে কোনো টার্গেট হতে পারে ব্যক্তি বিশেষে। অনেক দিনের আশা পূর্ণ হবে, স্বপ্ন পূরণ হবে। এই সময়টা কিন্তু গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সুযোগ পেতে চলেছেন।
তাছাড়া বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, এই সময় কিন্তু তাদের জন্য অনুকূলে রয়েছে। এবং আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, আপনি কিন্তু ষড়াষ্টক রাজযোগের প্রভাবে কাজকর্ম করতে চলেছেন। এবং আপনি যদি ব্যবসা করছেন, সে যে কোনো ব্যবসা করতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। আপনার পুরনো ব্যবসা এই সময় ঝড়ের গতিতে কিন্তু এবার উন্নতি করতে পারবেন। এবং আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া এই সময় কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। ফটকা বিজনেসে যুক্ত থাকলে সবচাইতে মঙ্গলময় সময় এখন। ষড়াষ্টক রাজযোগ চলাকালীন আপনি এই সময়টা কিন্তু রাতারাতি ধনী হওয়ার সুযোগ পাবেন। শুধুমাত্র সুযোগের সৎ কাজগুলো করুন, চোখ কান খুলে চলুন, একটা সুযোগও হাতছাড়া করা যাবে না। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং সূর্যর জুটিতে ষড়াষ্টক রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনার রাজা হালে জীবন কাটবে। কেননা কর্মে বাধার থেকে মুক্ত হতে চলেছেন, শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে আসতে পারে, সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন। ষড়াষ্টক রাজ্য কিন্তু অধিক সুফল দিয়ে থাকে। তাছাড়া এই সময় কিন্তু কর্মক্ষেত্র সফলতা অর্জন করবেন। যে কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, এই সময় কিন্তু আপনি একাধিক জায়গা থেকে কাজের খবর পাবেন, চতুর্দিক থেকে পয়সা কড়ির আনাগোনা আপনি দেখতে পাবেন। তাই সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার ভাগ্যে আসবে বড়সড় পরিবর্তন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল আটই ফেব্রুয়ারি শনিবার থেকে আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। ব্যবসা ক্ষেত্রে সফলতা, চাকরি ক্ষেত্রে প্রমোশন, বিদেশ যাত্রা শুভ, সন্তান নিয়ে গর্ববোধ হবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলে রয়েছে। একাধিক জায়গার থেকে আপনাদের কিন্তু কাজের খবর পাবেন, অর্থ আয় উপার্জন করার সম্পূর্ণ সুযোগ পাবেন। তাছাড়া এই সময় যদি আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, আপনার জন্য অনুকূল রয়েছে সময়। এবং আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ সময়। রাতারাতি আপনি ধনী ব্যক্তি হতে পারেন। কিংবা আপনারা যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যেহেতু মিডিয়ামের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ সময়। কিংবা আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজার লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন ষড়াষ্টক রাজযোগের প্রভাবে। দুটি গ্রহ সমন্বয়ে কিন্তু ষড়াষ্টক রাজযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ সর্বক্ষেত্রে আপনারা সফলতা অর্জন করতে চলেছেন। এইবার বলবো, এই ষড়াষ্টক রাজযোগের শুভ ফলগুলো সম্পূর্ণ পেতে গেলে আপনাকে শুধুমাত্র একটি নিয়মের মধ্যে থাকতে হবে। প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করুন। অর্থাৎ সূর্যদেবকে সাক্ষী রেখে আপনি কঠিন কাজগুলো কিন্তু এই সময়টা অতি সহজে কমপ্লিট করতে পারবেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।